সমস্ত সত্যি জানতে পেরেই সকলের সামনে রীতমকে ঠাটিয়ে চড় মারল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আদিত্য এই ছবিগুলো নিয়েই একটা দোকানে আসে, সেখান থেকেই জানতে পারে সব ছবিগুলোই আসল, কোনোটা বানানো নয়। এতে করেই আরও অবাক হয়ে যায় আর বলেছে এটা কোনোভাবেই হতে পারে না। তারপরেই বাড়ি ফিরে আসে আদিত্য। তখন আদিত্যর মুখোমুখি হয় সুদীপা। সুদীপা তখন জিজ্ঞেস করে, আপনাকে আজ বলতেই হবে, আপনি সত্যি করে বলুন আপনার সেদিন কি হয়েছিল, আপনি কেনই বা আমাকে ওভাবে রেস্টুরেন্টে একা ফেলে বাড়িতে চলে এসেছিলেন? আমি সমস্তটাই জানতে পেরেছি পরমার কাছ থেকে। আপনি বাড়িতে এসে ভাঙচুর শুরু করে দিয়েছিলেন, আপনাকে অস্থির লাগছিল। সত্যি করে বলুন মিস্টার চৌধুরী যে আপনার কি হয়েছিল, আপনি এমনটা কেন করেছেন? আপনি তো এমন করার লোক নন। আবার আপনি রিতম স্যারের বাড়িতেও গিয়েছিলেন মাঝরাতে, সেখানে গিয়েই ওনাকে মারার মতো হুমকি দিয়েছিলেন। সত্যি কথা বলুন যে আপনার কি হয়েছে। আদিত্য তখন বলে যে আমার কি হবে, আমার কিছুই হয়নি। তখনই সুদীপা বারবার রিকোয়েস্ট করতে থাকে সত্যিটা বলার জন্য। অবশেষে আদিত্য সমস্ত সত্যিটা জানিয়ে দেয় আর বলেছে, এই সত্যিটা আমি কিভাবে আপনাকে বলতাম, কিভাবে বলতাম যে আপনি আমার কাছ থেকে রিতমের কাছে যাওয়াটা বেশি জরুরি মনে করছেন এবং ওর কাছে যাওয়াটাই আপনাকে আনন্দ দেয়। এতে করেই ক্ষিপ্ত হয়ে যায় সুদীপার, বলছে আপনি এরকম ধরনের কথা কিভাবে বলতে পারেন আমাকে? আপনি খুব ভালোভাবে জানেন মিস্টার চৌধুরী, আমি আপনাকে সমস্ত সত্যিটাই জানিয়েছি। আমি বলেছি যে আপনি ছাড়া আমার মনে আর কেউ নেই, তবুও আপনি কিভাবে ওই রিতম স্যারকে নিয়ে এরকম একটা কথা বলতে পারেন? ঠিক সেই মুহূর্তেই দেখা যায় চৌধুরী বাড়িতে এসে হাজির হয় রিতম ও রুডি। রুডি মনে মনে বলে যে এবার আগুন লেগেছে, এবার এই আগুনেই আমি আরেকটু ঘি ঢালতে এসেছি। এসব ভেবেই খুশি মনেই যখন বাড়ির ভেতর প্রবেশ করে, ঠিক সেই মুহূর্তেই রিতমকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় সুদীপা। সুদীপা তখন আদিত্যর কাছে সমস্তটাই জানতে চায়। তখনই আদিত্য সেই ছবিগুলো বের করে দেয়। এতে করে সুদীপা স্পষ্ট বুঝতে পারে তার মানে কেউ চক্রান্ত করে আদিত্য তার মাঝখানে ঝামেলা তৈরি করার চেষ্টা করেছে, আলাদা করার চেষ্টা করছে তাদেরকে। তখনই বুঝতে পারে যে এটা তো সেই দিনেরই ছবি, যেই দিন ওই কৃষ্ণ স্যার তাকে বলেছিল তার চোখে কিছু একটা পড়েছে আর রিতম স্যার খুব কাছাকাছি এসেছিল। তার মানে কেউ ইচ্ছে করেই এমনটা করেছিল। আগে থেকেই ওখানে একজন ফটোগ্রাফার ছিল, যার জন্যই ওই মুহূর্তে ওইভাবে ছবিটা তুলতে পেরেছে আর আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেছে। এর জন্যই উনি আমাকে সেখানে একা ফেলে বাড়িতে চলে এসেছিল, এর জন্য ওনাকে অস্থির লাগছিল। এবার আমি বেশ বুঝতে পারছি। তারপরে রিতমের মুখোমুখি দাঁড়ায় সুদীপা এবং সমস্ত সত্যিটা জানতে পেরে রিতমকে ঠাটিয়ে চট মারে আর বলেছে, আপনার সাহস কি করে হয়, আপনি আমার আর মিস্টার চৌধুরীর মাঝখানে ঝামেলা তৈরি করার জন্য এমন একটা নোংরা খেলা খেলেছেন, এরকম একটা নোংরা চক্রান্ত করেছেন। আমি কখনোই আপনার থেকে এরকমটা আশা করিনি রিতম স্যার। আজকের পর থেকে আপনাকে আমার স্যার বলতেও ঘৃণা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই সমস্ত সত্যিটা জানতে পেরে সকলের সামনেই যেন রিতমকে ঠাটিয়ে চড় মারে সুদীপা। তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে যেও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই আমাদের এই চ্যানেলটির পাশেই থেকো। ধন্যবাদ।